So hello everyone, Rubel my new blog. আজকে আমরা আছি ঢাকা উত্তরা বাংলাদেশ রেল স্টেশন। আমরা আজকে আপনাদেরকে এই ভিউটা পুরো দেখাবো এয়ারপোর্টের এবং কি ময়মনসিংহ সিটির কিছু প্রাকৃতিক দৃশ্য তুলে ধরবো। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো গাইস, আমরা এখন আছি এয়ারপোর্টের গেটের সামনে। কিছুক্ষণ পর আমরা ময়মনসিংহ যাওয়ার জন্য টিকিট কাটবো। আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি আর এইদিকে আমরা অনেক মজা করে যাইতেছি। এখন প্রায় রাত, তারপরে অনেক রাস্তাঘাটে মানুষজন। সো গাইস, আমি আমার এই লাইফে ফার্স্ট গ্রামের বাড়িতে যাওয়ার জন্য সকাল সকাল রেডি হইয়া আমরা তিন বন্ধু এয়ারপোর্টে চলে আসলাম। তো যেহেতু সকাল সকাল বাড়িতে যাচ্ছি তাই অনেক ক্ষুধা লেগেছে, যার জন্য একটা রেস্টুরেন্টে আমরা প্রবেশ করেছি। এখন খাওয়া দাওয়া করব, এখানে কিছুক্ষণ রেস্ট নেব। যেহেতু একদম সকাল সকাল আসছি এই জন্য ক্ষুধাটাও একটু বেশি। খাওয়া দাওয়ার পর তারপর আমরা আবার এয়ারপোর্টের টিকিট কাটবো। সো হ্যালো এভরিওয়ান, এখন প্রায় রাত তিনটা বাজে আর আমরা একদম ভোর রাতে চলে আসলাম এয়ারপোর্টে। আমরা এয়ারপোর্টের পুরা ভিউ আপনাদেরকে তুলে ধরব এবং কি কিছুক্ষণ পর আমরা ট্রেনের জন্য টিকিট কাটবো। আমরা এই এয়ারপোর্ট থেকে চলে যাব ময়মনসিংহ সিটিতে। আর আমাদের ট্রেনটা কিন্তু প্রায় পাঁচটার দিকে আসবে। আমরা দুই ঘন্টা আগেই এয়ারপোর্টে চলে আসছি। যেহেতু এত তাড়াতাড়ি আসছি এজন্য আমরা এই দিকের পুরা ভিউ আপনাদের সামনে আমরা তুলে ধরব। আর আপনারা তো দেখতেই পারতেছেন আমার আশেপাশে কত মানুষজন আমাদের স্টেশনে। আমারও অনেক লাজুক লাগতেছে, মানুষে আমার মুখের দিকে তাকায় রইছে আমরা ভিডিও করতেছি বলে। তারপরও ভিডিও করে যাইতেছি, আপনাদেরকে তো বিনোদন দিতেই হবে।
সো হ্যালো প্রিয়ন, আমাদের দুই চোখে কিন্তু অনেক ঘুম, যার জন্য আমরা দোকানে যাচ্ছি কফি খাওয়ার জন্য। আর কফি খেলেও এমনিতেও মানুষের মন একদম সিল্কি হয়ে যায় আর ঘুম ঘুম ভাবটা কেটে যায়, যার জন্য আমরা দুই বন্ধু যাচ্ছি দোকান। সো গ্যাস, আমরা অনেকটা ওয়েট করার পর আমরা এখন আছি ট্রেনের মধ্যে। পাক্কা দুই ঘন্টা ওয়েট করার পর আমরা ট্রেনের মাঝে আছি। আপনারা দেখতে থাকেন এবং আনন্দ উপভোগ করতে থাকেন। আমাদের ট্রেন যাত্রা শুরু হলো।
হ্যাঁ, নাম কি?
হইছে ভাই মিলন।
মিলন মামা না? বাসা কই?
বাসা হইছে কিসামতি গ্রাম,
নিজামুদ্দিন গ্রাম না? আর বড় ভাই আপনার?
নাম ফাতেমা নগর।
বড় ভাই কি শরম পাইতেছে? গেছেন কেটে বলতো গেছে গে বড় ভাই শরম নেই।
তোমরা কোথায় যাবা? লাইটে মারি
না, আমগর ওই আমার দিকে, চরের দিকে বড় ভাই।
একেবারে উসাইলা দা মুসাইলা
উসাইলা না?
হাউসা গেলা।
উসাইলে তো আমার চিনামি বাড়ির কাছে।
হুম। হাই দোস্ত, মেরে দোস্ত, চলো welcome to. এটা কোন জায়গায় দোস্ত? হ্যাঁ ব্রাদার, ব্লগ ভিডিও ভাই ব্রাদার।
আমার তাই আটের ভিডিও হলো।
সো গাইস, আমরা এখন যে জায়গাটাতে উপস্থিত আছি এই জায়গাটা হলো শ্রীপুর। আর শ্রীপুর আসা মুহূর্তেই আমাদের ট্রেনটা কোচিং পড়েছে, তাই আমরা আশেপাশে একটু হাঁটাহাঁটি করতেছি। আর আমাদের ট্রেনটা প্রায় তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ট্রেনটা কোচিং এ পড়েছে, যার জন্য আমরা ট্রেনের ছাদেই আশেপাশে ঘোরাফেরা করতেছি।